আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। কদিন আগে আমি সংসদ সদস্যদের বেতন ভাতা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম এবং সেটা করার পর বিভিন্ন জন মন্তব্য করেছেন যে মন্ত্রীদের আয় কত, মন্ত্রীদের সরকারি খাত থেকে বেতন কত পান অথবা ভাতা কত পান, বিভিন্ন রকম কী কী সুযোগ সুবিধা পান, তা নিয়ে যেন একটা কন্টেন্ট বানাই। এবং আমি আশা করছি দু একদিনের মধ্যে সেরকম একটা আমি তৈরি করব। কিন্তু তার আগে এ ধরনেরই আরেকটা নিউজ আমি আসলে বলতে চাই। যে আলোচনাটা করতে চাই তার সঙ্গে যে কোনোভাবেই হোক এই ব্যারিস্টার সুমনের নামটা জড়িয়ে গেল। এই কারণে আমি যখন এমপিদের সম্পদের হিসাব, এমপিদের বেতন ভাতার হিসাব নিয়ে যে কন্টেন্টটা করি, সেটাও কিন্তু করেছিলাম ব্যারিস্টার সুমনের সঙ্গে জাতীয় পার্টির যে চিফ হুইপ চুন্নু সাহেবের যে বাহাস, যে ঝগড়া, সেটাকে কেন্দ্র করে। এখন এর মধ্যে আমার কাছে একজন দর্শকই, উনি আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছেন এবং সেই ভিডিওটা হলো ব্যারিস্টার সুমন জানিয়েছেন যে উনার কি পরিমাণ সম্পদ আছে, উনি কিভাবে আমেরিকা গেলেন, ওনার ফ্যামিলি কেন আমেরিকায় থাকে, এ সংক্রান্ত ডিটেল উনি একটা বর্ণনা দিয়েছেন। ভিডিওটা পুরনো, বেশ পুরনো আমার ধারণা, এবং তারপরেও রিসেন্টলি এটা বিভিন্ন সামাজিক মাধ্যমে অনেকেই দেখি শেয়ার করছে। আসলে চুন্নুর সঙ্গে ওনার এই আলোচনা না হলে হয়তো এই শেয়ারিংটা এভাবে হতো না। সেখানে যে জিনিসটা ব্যারিস্টার সুমন সাহেব ক্লিয়ার করেছেন সেটা হলো যে উনি কিভাবে বাংলাদেশ থেকে ইংল্যান্ডে যে ব্যারিস্টারি পাশ করলেন, ব্যারিস্টারি পাশ করে উনি কিভাবে কাজ করে ওখানে অড জব করে টাকা উপার্জন করেছেন, তার একটা ফিস্তি উনি দিয়েছেন। তারপরে কিভাবে ওনার বোন আমেরিকায় থাকেন, বোন জামাই আমেরিকায় থাকেন, তারা কিভাবে তার ফ্যামিলিকে, মানে ব্যারিস্টার সুমনের ফ্যামিলিকে সুমন সহ আমেরিকায় নিয়ে গেছেন, সে কাহিনী উনি বর্ণনা করেছেন। এবং ওখানে সুমন সাহেবের বাচ্চারা পড়াশোনা করে স্কুলে ফ্রি অফ কস্ট পড়াশোনা করে, সুমন সাহেবের স্ত্রী চাকরি করে সংসার চালান, এগুলো উনি বর্ণনা করেছেন। উনি বাংলাদেশে প্র্যাকটিস করেন এবং এই প্র্যাকটিস করে কিছু টাকা ওখানে পাঠাতে পারেন, যেটা নাকি তাদের প্রয়োজনের তুলনায় কম, কিন্তু ওনার স্ত্রী যেহেতু চাকরি করেন তো ওনারা চলে যান। এবং সেখানে উনি বলেছেন যে ওনার স্ত্রী অথবা ওনার মানে বোন যারা বিদেশি আমেরিকা আছেন তাদের কারোরই নিজের নামের কোনো বাড়িঘর নেই। এটা ওই ভিডিওটাতে আমিও দেখতে পেলাম।
কিন্তু অত দূর যাওয়ার তো প্রয়োজন নেই। গত নির্বাচনের আগে আগেই আমি সুমন সাহেবের একাধিক ভিডিও দেখেছি যেখানে উনি জানিয়েছেন যে ওনার কি আছে সম্পদ, ওনার দেশের সম্পদ বলতে যেটা নাকি ওটারও পরে উনি জানিয়েছেন সম্পদ বলতে ওনার আছে একটা ল্যান্ড ক্রুজার গাড়ি যার দাম 96 লাখ টাকা এবং 96 লাখ টাকার মধ্যে 50 লাখ টাকা দুটো ব্যাংক, পূবালী ব্যাংক এবং সাউথ ইস্ট ব্যাংক থেকে উনি লোন নিয়েছেন। আর বাকি যে 46 লাখ টাকা উনি দিয়েছেন সেখান থেকে আবার 30 লাখ টাকা ওনার পুরনো একটা গাড়ি বিক্রি করে পেয়েছেন, আর 16 লাখ টাকা উনি নিজে সংগ্রহ করে দিয়েছেন। এই হলো ওনার গাড়ি কেনার ইতিহাস। এই গাড়িটা ছাড়া ওনার আর কোনো প্রপার্টি নেই বলে উনি নির্বাচনের আগে আগে দাবি করেছেন। এবং সে সময় উনি বলেছেন ওনার সম্পদ বলতে যা আছে তার পরিমাণ হলো 9.5 লাখ টাকার মতো। এবং উনি চ্যালেঞ্জ করে বলেছেন 5 বছর পরে আপনারা দেখে রাখবেন, লিখে নেন আপনারা, এরকম বলেছেন যে 5 বছর পরে আমার সম্পদ এই 9.5 লাখ টাকা থেকে বেড়ে বড় জোর 15 লাখ টাকা হবে, এর চেয়ে বেশি হবে না। এবং যে কথাটা উনি ফিনিশিং বলেছেন সেটা হলো যে ভাই, সম্পদ অর্জন করতে আমি এমপি হতে আসিনি, আমি মানুষের সেবা করার মানসিকতা নিয়ে এমপি হতে এসেছি। আপনি বাংলাদেশের যে কোনো এমপিকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি যে এমপি হয়েছেন আপনার লক্ষ্যটা কী? সবাই বলবে সম্পদ অর্জন করার জন্য আমি আসিনি, আমি মানুষের সেবা করার জন্য এসেছি। সুমন সাহেব যা বলছেন ওনারাও তাই বলেন, কিন্তু আসলে কি তাই হয়? 5 বছরের ব্যবধানে আমরা যখন নির্বাচনের সময় সম্পদ, যার যার সম্পদের হলফনামা দেওয়ার কথা বলা হলো, আমরা কিন্তু সেখানে দেখেছি যে 5 বছরের ব্যবধানে একজন এমপি, সিরাজগঞ্জের একজন এমপি জান্নাতারা হেনরি, তার সম্পদ বেড়েছে 497 গুণ। আমি একটা নাম বললাম, নাম বলে এরকম অনেক বলা যাবে। 497 গুণ, শতাংশ নয় কিন্তু, 497% না, 497 গুণ সম্পদ তার বেড়েছে। দুদক তাকে কোনো প্রশ্ন করেছে? আওয়ামী লীগ থেকে আবার নমিনেশন দিয়েছে, উনি আবার জিতেছেন। এরপর 5 বছর পর ওনার কী দেখা যাবে আল্লাহ জানে একমাত্র। ওনার সম্পদ রাখার মতো জায়গা বাংলাদেশে থাকবে কিনা আমি জানি না, উনি এত সম্পদের মালিক হয়ে যাচ্ছেন। তো ওনাকে যাই জিজ্ঞাসা করেন, উনি বলবেন না আমি তো কিছু করতে আসিনি, আমি জাস্ট জনসেবা করার জন্য আসছি। সবাই কি তাই করে? সম্পদের কি পরিমাণ সম্পদ আপনার আছে নির্বাচনের আগে সেটা হলফনামায় উল্লেখ করতে হয়, এটা নিয়ম। এবং যদি কেউ হলফনামায় ভুল তথ্য দেয়, নির্বাচন কমিশন সেটাকে বাতিল করতে পারে। কেবল তাই নয়, হলফনামায় সম্পদের ভুল বিবরণ যদি কেউ দেয়, নির্বাচিত হওয়ার পরও সেটাকে বাতিল করা হতে পারে, বাতিল করা যেতে পারে, বাতিল করার নিয়ম আছে। আচ্ছা, আমাদের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যাবেন, তার বিদেশে কত সম্পত্তি আছে, কত সম্পত্তি ছিল? নির্বাচনের আগে আগে ডিসেম্বরের শেষ সপ্তাহে 27 তারিখের দিকে টিআইবি একটা রিপোর্ট পেশ করেছিল এবং সেখানে তারা দেখিয়েছিল বিদেশে, মানে ইংল্যান্ড, বিদেশে সাইফুজ্জামান চৌধুরীর 2312 কোটি টাকার ব্যবসা আছে, মানে এটা ওনার সম্পদ। কিন্তু এটা উনি ওনার নির্বাচনী হলফনামায় প্রকাশ করেননি। 2312 কোটি টাকা, ধারণা করতে পারেন এত বিশাল সম্পদের কথা উনি ওনার নির্বাচনী হলফনামায় বেমালুম গোপন করে গেছেন। পরে 3 মাস পরে মার্চের প্রথম সপ্তাহে, মার্চের 2 তারিখে একটা প্রেস কনফারেন্সের সাংবাদিকরা ওনাকে আবার সেই কথাটা জিজ্ঞাসা করেছিল। ততদিনে তিনি কিন্তু এমপি হয়ে গেছেন। তাকে জিজ্ঞাসা করেছিল আপনি এটা কেমন, আপনি এই সম্পদ আছে কিনা। উনি কিন্তু অস্বীকার করেননি, উনি বলেছেন হ্যাঁ আমার সম্পদ আছে, বিদেশে আছে, আমার বাবা করেছে না কী করেছে, এগুলি অনেক কথা বলে, আমি দেশ থেকে এটা পাচার করিনি, আমার সম্পদ আছে। আচ্ছা, উনি পাচার করেননি, বাট এটা কোনো সম্পদ নয়, ওনার তো সম্পদ ছিল না। যেমন এখানে আমরা দেখলাম যে ব্যারিস্টার সুমন সাহেব বললেন বিদেশে ওনার কোনো সম্পদ নেই, উনি দাবি করলেন কিন্তু ওনার নামে নেই, ওনার স্ত্রীর নামে নেই বললেন উনি। কিন্তু আমাদের সাইফুজ্জামান সাহেব, যিনি একটা মন্ত্রীও ছিলেন একজন, তিনি বললেন ওই সম্পদ তার বাবা করেছে। ঠিক আছে, করেছে বাবা, মানলাম। তো এখন তো উনি ওটার মালিক, উনি এই সম্পদের কথা ওনার হলফনামা ঘোষণা করবেন না? উনি করেননি। এবং উনি কি বলেছেন, উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে এই হলফনামা পুরোপুরি বাংলাদেশের আয়কর রিটার্নের উপর ভিত্তি করে দেওয়া হয়। এই যে এটা যে বাংলাদেশের আয়কর রিটার্নের উপর ভিত্তি করে দেওয়া হয় এই হলফনামাটা, এই তথ্যটা উনি কোথায় পেলেন? আমি কিন্তু কোথাও পাইনি। আপনার সম্পদের বিবরণ দিতে বলা হয়েছে, দেশে কতটুকু, বিদেশে কতটুকু, স্থাবর কতটুকু, অস্থাবর কতটুকু, আপনি ব্যাখ্যা করে করে দিবেন। আয়করের, এটা কি বলা হয়েছে যে আয়করের ভিত্তিতে আপনার সম্পদের পরিমাণ কত বলুন? তো বলেননি রে ভাই। তা আইনের মানুষ হয়ে আপনারা এই ভুল না, এটা ইচ্ছা করে আপনি গোপন করেছেন। তো এই জিনিস যখন পরে জানা গেল, পরে যখন উনি স্বীকার করলেন, তখন কি নির্বাচন কমিশন অথবা অন্য কেউ কোনো ব্যবস্থা নিয়েছেন? নেয়নি। এর মধ্যে আজকে যে আলোচনাটা, যে সুমন সাহেবের যে ব্যাখ্যাটা, আমার কাছে এই ব্যাখ্যাটা পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে এই কারণে যে আমরা এখন বসে বসে হিসাব করতে পারবো, কিন্তু আমরা খাতা কলমে লিখে রাখতে পারবো যে সুমন সাহেবের 9.5 কোটি টাকা 5 বছর পরে বেড়ে কত হয়। আমি তো হিসাব করবোই, যদি 5 বছর বেঁচে থাকি ইনশাল্লাহ তখন আমি এটা দেখবো, চেক করবো, সুমন সাহেবকে জিজ্ঞাসা করব। কিন্তু অন্য অন্য সকল মন্ত্রীর, সকল এমপির এই যে সম্পদের হিসাব যেটা ওনারা নাকি হলফনামায় উল্লেখ করেছেন, সেটা যখন বেড়ে যায়, ওনারা কি কেউ ব্যাখ্যা করেন যে কিভাবে কি প্রক্রিয়ায় তাদের সম্পদ বাড়ল? কেউ ব্যাখ্যা করেন না। ওনাদের যে কি আয় সেটা তো আমরা দেখলাম। এবং আপনি এমপিতে জিজ্ঞাসা করেন, আপনাদের এই যে 1,82,000 টাকার মতো আয় আছে প্রতি মাসে, মানে ভাতা এবং বেতন মিলে, ওরা বলবেন যে এর চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, তার মানে ওনাদের কিছুই থাকে না। তাহলে সম্পদ বাড়ে কীভাবে?
এটাই তো প্রশ্ন। আপনার এই আয়টা আপনার কিছুই থাকে না, কারণ মানুষকে দান খয়রাত করতে হয়, তার মানে আপনার নেগেটিভ আয়। তাহলে আপনার সম্পদটা বাড়ে কী হবে? জান্নাতারা হেনরি, আপনি কি বলবেন ভাই আপনার সম্পদটা বাড়লো? আপনি স্কুল টিচার ছিলেন, আপনি এত টাকার সম্পদের মালিক হলেন কিভাবে? কেউ ব্যাখ্যা দেয় না। এবং তারা জানে আমি যে হলফনামা দিচ্ছি এটাতে লোকে দু একদিন পড়বে, কিন্তু কেউ তাকে প্রশ্ন করবে না কীভাবে হলো, কেউ জিজ্ঞাসা করে না এই দেশে। বিশেষ করে যারা ক্ষমতাবান তাদেরকে তো জিজ্ঞাসাই করে না। এখানে হলো প্রশ্নটা, ক্ষমতাবানদের এই যে দৌরাত্ম্য, ক্ষমতাবানদের এই যে নির্লজ্জতা, ক্ষমতাবানদের এই যে লুটপাট করার প্রবণতা, এটা কি আগামীতে চলতে থাকবে? আর আমরা অসহায় মানুষ দেখতেই থাকবো? কোনো প্রতিকার হবে না এর? প্রিয় দর্শক, এই প্রশ্নটা আপনাদের কাছেও রইল, আপনারাও নিজেকে প্রশ্ন করুন, আপনাদের কি করণীয় আছে এখানে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।